শুভ সকাল সকলকেই। আমি ভোরেশ্রী, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে একটা নতুন রকমের ব্লগ শেয়ার করছি, সেটা হচ্ছে রোজই তো ভেতরকার দৃশ্য দেখাই যে আমি কি করছি না করছি, কি কাজ করছি। তো আজকে ভাবলাম এত সুন্দর ওয়েদারে আপনাদের একটু আমাদের বাড়িটা ঘুরিয়ে দেখাই, যে আমি যে বাড়িটায় থাকি সে বাড়িটা কেমন। তো আমাদের বাড়ির বাইরেটা হচ্ছে এরকম ফ্রন্ট ভিউটা, আর পেছন দিকে রয়েছে কাকিমাদের বাড়ি। পুরো বাড়িটাই আমাদের একার নয়, পুরোটাই আজকে একটু ঘুরিয়ে দেখাবো। তো আজকের এই ভিডিওটা শ্যুট করার আরও একটা কারণ হচ্ছে এত সবুজ। আমি যে জায়গাটায় থাকতাম এত খোলামেলা জায়গাই নেই। আমাদের ওই বাড়ির চারপাশে শুধু বাড়ি আর বাড়ি, বাড়িতে গাছের পরিমাণ খুবই কম। আর এখানে এসে দেখি প্রত্যেকটা বাড়িতে অন্তত দুটো তিনটে চারটে গাছ তো থাকবেই। আর এই যে পেয়ারা গাছটার গোড়ায় দেখুন কত সুন্দর সুন্দর অনেক গাছ বেরিয়েছে। তো হ্যাঁ, যেটা বলছিলাম, তো এত সুন্দর প্রত্যেকটা বাড়িতে গাছ আর এত সুন্দর পরিবেশ। আমি সত্যি ছোট থেকে বড় হয়েছি, যেহেতু আমাদের বাড়িটা একটু শহুরে জায়গায়, তো এতটা মানে ভালো পরিবেশ আমি সত্যিই পাইনি। কারণ বাড়ির পেছনেই বাড়ি, গাছপালা বলতে সেরকম কিছুই নয়। আর এইখানকার বাড়িগুলোর মোটামুটি পাশের বাড়ি আর এই বাড়ির মধ্যে 8 ফুটের জায়গা গ্যাপ দেওয়া থাকে, যেখানে আমাদের বাড়িগুলোর মধ্যে 2.5 ফুট বা 3 ফুটের গ্যাপ থাকে। তো সেই জন্য ভাবলাম যে এত সুন্দর যখন জায়গায় আমি থাকি, একবার আপনাদের সঙ্গেও শেয়ার করি জায়গাটা। আর এখানে মামুনি অনেকগুলোই টব বসিয়েছে, তো টবের মধ্যে স্থলপদ্ম, তুলসী পাতা সব রকমের গাছই রয়েছে। তো তারপরে ভাবলাম যে এতগুলো গাছ যখন বসিয়েছে, এইবার বৃষ্টি হচ্ছে, এইবার মনে হয় ভালো ফুল হবে। কিন্তু দুঃখের বিষয় এখনও এই গাছগুলোয় ফুল ধরেনি। আর এই দেখুন পাশের বাড়িটার, এই বাড়িটাতে পুরোটাই তো গাছে ভর্তি পেছন দিকটা। আমি ভাবি মানুষের বাড়িতে কত জায়গা আর কত গাছ, আমাদের ওখানে তো একটুখানি জায়গা পেলেই মানুষ বাড়ি করে নিচ্ছে। যাই হোক, সেই জন্যই আজকের ভিডিওটা মূলত করা। আর এই যে সবুজ রঙের যেখান থেকে শুরু দেখতে পাচ্ছেন বাড়িটা, এই যে এইখান থেকে কাকিমাদের বাড়ি শুরু। কাকিমাদের মানে হচ্ছে মুখার্জিবাবুর কাকিমার। তো তারপরে হচ্ছে এই দিকটা, যেহেতু রাস্তাটা খুবই সুন্দর, আমাদের ওদিকের থেকেও এই পেছন দিকের গাছপালার পরিমাণ অনেক বেশি, তাই আর কি পেছন দিকটায় আসা। আর এই দেখুন কাকিমাদের উঠোনের উপরেই একটা আম গাছ আছে, আর এই আম গাছটাতে অনেকগুলো আম হয়েছে। আর এটা হচ্ছে পেছনের রাস্তা যেখান দিয়ে কাকিমারা যাতায়াত করে। আর এই রাস্তাটা এতটাই সুন্দর না, মনে হয় যেন কোনো গ্রামে চলে এসেছি। যদিও এই রাস্তাটা শেষ কোথায় আমি এখনও দেখিনি, শুরুটা তো ওই দিক দিয়ে, যেদিক দিয়ে আমরা যাতায়াত মোটামুটি করি, তো এই দিক দিয়ে যাতায়াত হয়েছে, কিন্তু এই গলিটার শেষ এখনও আমি দেখিনি। আর সত্যি কথা বলতে রাত্রিরে এই দিকটা আসতে আমার একটু ভয়ও করে, কারণ এতটা মানে জঙ্গল টাইপের জায়গা তো আমি কখনো দেখিনি, প্রচুর গাছ। তো এবার যাই হোক, এই দিকটা যেহেতু আপনাদের পুরো বাড়িটাই মোটামুটি ঘোরানো হয়ে গেছে, ঘুরিয়ে দেখা হয়ে গেছে, এবার যাচ্ছি আমি সামনের দিকে, মানে আমাদের বাড়ির ওই দিকটাতে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা। বাড়িটা কেমন লাগলো অবশ্যই।